সুনান তিরমিজির 3733 নম্বর হাদিস, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কোন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে ডেকে দুইজনের হাত মোবারক ধরলেন। ফাকালা মান আহাব্বানি, এবং নবীজি বললেন, যেই লোকে আমি নবীকে ভালোবাসবে। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে ধরা এ অবস্থায় নবীজি বলতেছেন, মান আহাব্বানি, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, ও আহাব্বা হাযাইন, এবং এই দুই আমার নাতিকে ভালোবাসবে, ও আবাহুমা, এবং এই দুই নাতির পিতাকে ভালোবাসবে, ও উম্মাহুমা, এবং এই দুই নাতির মাকে ভালোবাসবে, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আমি নবী এবং এই আমার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভালোবাসায় সিক্ত উম্মতেরা একই জান্নাতে আমরা থাকবো। বলুন আল্লাহু আকবার। তাহলে নূর নবীজির সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? শুধুমাত্র দরকার ভালোবাসা, শুধুমাত্র দরকার ভালোবাসা। ভালোবাসার বিকল্প কোনো পথ খোলা নাই, ঠিক কিনা বলেন? আর এই মহরম মাসে গত বছর অনেকগুলো প্রোগ্রাম করেছি, এবছর অনেকগুলো প্রোগ্রাম পিছনে করছি, সামনেও আছে। অনেক বড় বড় জায়গা, যেই জায়গায় অনেক মানুষ হয়, কিন্তু শুহাদায়ে কারবালার মাহফিলে মানুষ হয় না। কেন হয় না? এই মাহফিলে সবাই আসতে পারবে না, ঠিক কিনা বলেন? এই মাহফিলে সবাই আসতে পারবে না, কারণ এই মাহফিলে আসার জন্য মঞ্জুরি লাগবে আল্লাহ, আল্লাহ রাসূলের পক্ষ থেকে, ঠিক কিনা বলেন? কারণ এই মাহফিলে আজকের আমরা সওয়াবের জন্য আসি নাই, আমরা এসেছি আল্লাহ রসুলের ভালোবাসায়, আহলে বাইতের ভালোবাসায়, শুহাদায়ে কারবালার ভালোবাসায়, ঠিক কিনা বলেন? আর এই ভালোবাসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিবেন আমি সেটা শোনাবো। তার আগে এই অল্প মানুষ, এটা নিয়ে হযরত বিশিষ্ট তাবি হযরত হাসান আল বসরি রহিমাহুল্লাহ তাআলা, যিনি 129 জন সাহাবীকে দেখে তাবি হয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। এত বড় শ্রেষ্ঠ তাবি, সবচেয়ে শ্রেষ্ঠ তাবি, 129 জন সাহাবী থেকে এলেম শিখছেন। এই হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তাআলা যখন মাহফিলে যেতেন, তখন তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতো।
কখনো কখনো দেখা যাইতো কোনো কোনো মাহফিলে মানুষজন একেবারে কম হতো। তখন তার এক ছাত্র জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনার মাহফিলে কখনো কখনো দেখা যায় লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, আপনি কথা বলেন সবাই খুব মনোযোগ সহকারে শোনে, আবার কখনো কখনো হঠাৎ করে দেখা যায় খুব কম মানুষ, তাহলে কম মানুষ হলে আপনার কি খারাপ লাগে? তখন কি আপনার আলোচনা করতে মনে চায় না? তখন হাসান আল বসরি রহমাতুল্লাহ তাআলা একটা কথা বলেছিলেন, দেখো আমার ছাত্র, তোমরা মনে করছো আমার মাহফিলে বেশি মানুষ হলে আমার আনন্দ লাগে, আমার ভালো লাগে, তা নয়, বরং আমি হাসান আল বসরি জীবনে যত ওয়াজ করেছি আর যত করব সবগুলোর ভিতরে আমার ইখলাস ছিল। সুতরাং লক্ষ লক্ষ মানুষ আমি চাই না, একজন মানুষ আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে আসবে, তাকে নিয়ে আমি সারা রাত ওয়াজ শোনাবো, তাতে আমার মোটেও কষ্ট লাগবে না। বলুন আল্লাহু আকবার। তাহলে ইখলাসের সাথে একজন শ্রোতার দাম আছে কি নাই? তাহলে আজকের আপনারা এখানে যারা আসছেন, দেখি তো বিরিয়ানি খাওয়ার জন্য কারা কারা আসছেন, হাত উঁচু করেন তো। কেউ কি আসছেন? আপনাদের কি মাহফিলের পরে টাকা পয়সা দেওয়া হবে? দেওয়া হবে না। যদি কেউ অন্য নিয়তে আসেনও, সূচনাতে তো আমরা নিয়ত করছি যে আমরা কোনো কিছুর জন্য আসি নাই, আসছি শুধুমাত্র আল্লাহ রসুলের আহলে বাইতের ভালোবাসায়, ঠিক কিনা বলেন? এখন এই আল্লাহ রসুলের ভালোবাসায় যে আসছেন, এই আসার কারণে আপনারা আমরা কি পাবো এ ব্যাপারে আমি একটা বর্ণনা আপনাদেরকে শোনাই। সে বর্ণনাটা এসেছে সুনান তিরমিজি শরীফের মাঝে। সুনান তিরমিজির 3733 নম্বর হাদিস, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কোন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে ডেকে দুইজনের হাত মোবারক ধরলেন। ফাকালা মান আহাব্বানি, এবং নবীজি বললেন যেই লোকে আমি নবীকে ভালোবাসবে। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে ধরা এ অবস্থায় নবীজি বলতেছেন মান আহাব্বানি, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, ও আহাব্বা হাযাইন, এবং এই দুই আমার নাতিকে ভালোবাসবে, ও আবাহুমা, এবং এই দুই নাতির পিতাকে ভালোবাসবে, ও উম্মাহুমা, এবং এই দুই নাতির মাকে ভালোবাসবে, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আমি নবী এবং এই আমার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভালোবাসায় সিক্ত উম্মতেরা একই জান্নাতে আমরা থাকবো। বলুন আল্লাহু আকবার।
তাহলে নূর নবীজির সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? শুধুমাত্র দরকার ভালোবাসা, শুধুমাত্র দরকার ভালোবাসা। ভালোবাসার বিকল্প কোনো পথ খোলা নাই, ঠিক কিনা বলেন? আর যারা ভালোবাসবে তারা তো আহলে বাইতকে অনুসরণ করবেই, করবে কি করবে না? আমি তো দেখি সুহাদায় কারবালার ঘটনার মাঝে আল বেদায়া নেহার ভিতরে পেয়েছি আমি, এবং অন্যান্য জায়গায় আমি ঘটনাটা পেয়েছি। সিরাতে কি বলা হয়, আরো একটা কিতাব আমি নাম ভুলে গেছি, বেশ কয়েকটা কিতাবের মাঝে আমি পেয়েছি। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন কারবালার প্রান্তরে একজনকে একজনকে ডেকে ডেকে বলছিলেন যে দেখো, ইয়াজিদ বাহিনী শুধু তারা চায় আমি ইমাম হোসাইনকে, তোমরা আমাকে রেখে তোমরা বাকিরা চলে যাও। আহলে বাইতের সদস্যদেরকে বলা হয়েছিল যে তোমরা চলে যাও, মাদিনা মুনাওয়ারায় চলে যাও, তোমরা আমাকে রেখে যাও, ওরা শুধু আমাকে চায়। তখন কয়েকজনে দাঁড়িয়ে বলছিলেন যে হুজুর, আপনাকে রেখে চলে যাব মানি, আপনার জন্য যদি আমাদের জীবন 1000 বার কোরবান হতে হয় তারপরেও আমরা আপনাকে রেখে যাব না। বলুন আল্লাহু আকবার। তাহলে এই জামানায় আমি মনে করি, ওই সময় তারা বলছিলেন 1000 বার, এই জামানায় 1000 নয় 10,000 বার যদি ইমাম হুসাইনের জন্য জীবন দিতে হয় তারপরেও জীবন দিতে রাজি আছে এমন অনেক উম্মত আছে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই কথা কিন্তু মিথ্যা নয়। মুসলিম শরীফের হাদিস, নবীজি আমার বলছেন যে দেখো, আমার শেষ জামানায় এমন কিছু উম্মত হবে যাদের সন্তান এবং সম্পদ উভয়টার বিনিময় আমি নবীজিকে শুধুমাত্র একবার দেখবে। সন্তান এবং সম্পদ উভয়টার বিনিময় আমি নবীজিকে শুধুমাত্র একবার দেখবে। এই একবার দেখার জন্য তাদের সন্তান এবং সম্পদ আল্লাহর পথে কোরবান করতে পারে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি আল্লাহর রসুলকে এক নজর দেখবেন, বাড়িতে গিয়ে আপনার সন্তান পাবেন না, আপনার সম্পদ পাবেন না, আপনি রাজি কিনা? এমন অনেক উম্মত এই জামানায় রয়েছে যারা সন্তানের বিনিময়, সম্পদের বিনিময়, এমনকি জীবনের বিনিময় নূর নবীজিকে দেখতে রাজি আছে, ঠিক কিনা বলে? সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ তাআলার সেই বিখ্যাত ঘটনা আপনারা সবাই জানেন, ঠিক কিনা বলেন? সাগরে ঝাঁপ দিতে চলে গেছে। সাগরে ঝাঁপ দিলে কি জীবন থাকে নাকি? জীবনের বিনিময় হলো নবীজিকে একবার দেখতে চায়, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, দেখেন আমি আর একখানা হাদিস আপনাদেরকে শোনাবো, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসলে কি হবে। হাদিসখানা একটু দীর্ঘ, একটু ধৈর্য ধারণ করে শুনতে পারবেন ইনশাআল্লাহ? সবাই একটু জোরে সোরে বলি তো আল্লাহু আকবার। হয় নাই, চারদিক থেকে আওয়াজটা ঠিক মতো আসে নাই। আর একটু জোরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু জোরে আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, হাদিসখানা এসেছে কয়েকটা কিতাবের মাঝে। মোজামুল কাবির এর মাঝে হাদিসখানা এসেছে, মাজমাউ জাওয়ায়েদের মাঝে হাদিসখানা এসেছে। হাদিসখানা বর্ণনা করেছেন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আল আসরে, কোনো একদিন নবীজি আসরের নামাজ পড়লেন। আসরের নামাজের পরে যখন চতুর্থ রাকাতে গেলেন, চতুর্থ রাকাত শেষ করার পরে আকবালা হুসাইনুন ওয়াল হাসানু, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে আসলেন। রকিবা আলা জহরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন এই চতুর্থ রাকাতে থাকাকালীন দুইজনকে নবীজি নবীজির পিঠের উপরে উঠিয়ে নিলেন এবং সাজদাকে অনেক দীর্ঘ করলেন। ফালাম্মা সাল্লামা, যখন নবীজি সালাম ফিরাইলেন, দীর্ঘক্ষণ সাজদায় থাকার পরে উঠে যখন নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে অদাহুমা বাইনা ইয়াদাইহে ওয়া আকবাল আল হুসাইনে ফাজাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসানা আলা আতিকিল আইমান। নবীজি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডাক দিলেন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির ডান কাঁধের উপরে বসাইলেন। কোথায় বসাইলেন? ডান কাঁধে। ওয়াল হুসাইনু আলা আতিকিহিল আইসার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বসাইলেন বাম কাঁধের উপরে। এরপরে কি কি বলতেছেন? সুম্মা ক্বালা আইয়ুহান নাস, নবীজি দুই কাঁধে দুইজনকে বসাইয়া ডাক দিলেন, হে দুনিয়ার মানুষেরা। দেখেন নবীজির শব্দচয়ন, এখানে আইয়ুহা সাহাবা বলতে পারতেন, এখানে আইয়ুহাল মুমিনুন বলতে পারতেন, এখানে আইয়ুহাল মুসলিম বলতে পারতেন, এটা বলেন নাই, বলছেন আইয়ুহান নাস, ওহে গোটা দুনিয়ার মানব মণ্ডলী, মানব সম্প্রদায়, পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিলেন, আলা উখবিরুকুম বিখাইরিন নাসি জিদ্দা ওয়াহিদা, আমি কি তোমাদেরকে নানা নানির দিক থেকে শ্রেষ্ঠ মানুষের সংবাদটা তোমাদেরকে বলে দিব না? আলা উখবিরুকুম বিখাইরিন নাসি আম্মা ও আম্মাতান, আমি কি তোমাদেরকে চাচা এবং ফুফুদের দিক থেকে শ্রেষ্ঠ মানুষের সংবাদ বলে দিব না? আলা উখবিরুকুম বিখাইরিন নাসি খালান ও খালাতান, আমি কি তোমাদেরকে মামা এবং খালার দিক থেকে শ্রেষ্ঠ মানুষের সংবাদ বলে দিব না?
আলা উখবিরুকুম বিখাইরিন নাসি আবা ওয়া উম্মা, পিতা মাতার দিক থেকে শ্রেষ্ঠ মানুষের সংবাদটা আমি তোমাদেরকে বলে দেবো কিনা? হুমা আল হাসান ওয়াল হুসাইন, এই শ্রেষ্ঠ মানুষ দুইজন হলেন হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বলুন সুবহানাল্লাহ। পিতামাতার দিক থেকে শ্রেষ্ঠ, ফুফুর দিক থেকে শ্রেষ্ঠ, চাচাদের দিক থেকে শ্রেষ্ঠ, সব দিক থেকে শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? এরপরে নবীজি কি বলতেছেন দেখেন, কেন শ্রেষ্ঠ বলতেছেন, জাদ্দুহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাঁধের উপরে চড়া আমার এই দুই নাতির নানা হলাম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া জাদ্দাতুহুমা খাদিজা বিনতে খুয়াইলিদ, এবং তাদের নানি হচ্ছেন খাদিজা বিনতে খুয়াইলিদ, নানির দিক থেকেও শ্রেষ্ঠ। এরপরে কি, উম্মুহুমা ফাতিমা বিনতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তাদের দুইজনের মাতা হলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমি নবীর কন্যা। সুবহানাল্লাহ। ওয়া আবুহুমা আলী ইবনে আবি তালেব, এবং তাদের পিতা হলেন আলী ইবনে আবি তালেব, যিনি আমার চাচাতো ভাই। বলুন সুবহানাল্লাহ। এবং ওয়া আম্মুহুমা জাফর ইবনে আবি তালেব, এবং তাদের চাচা হলেন জাফর ইবনে আবি তালেব, যিনি জান্নাতে পাখি হয়ে উঠতেছেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়া আম্মাতুহুমা উম্মু হানি বিনতে আবি তালেব, এবং তাদের ফুফু হলেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা জানি যার ঘর থেকে নবীজি মেরাজ গিয়েছিলেন, ঠিক কিনা বলেন? উনি হলেন ফুফু। ওয়া খালুহুমা আল কাসিম ইবনে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাঁধের উপরে চড়া দুই বালকের মামা হলেন আমি নবীজির ছেলে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এরপরে কি? এরপরে বলা হচ্ছে ওয়া খালাতুহুমা যাইনাবু ওয়া রুকাইয়া, তাদের খালা হলেন জাইনাব এবং রুকাইয়া। ও উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ, তারা সবাই আমি নবীজির কন্যা। সুবহানাল্লাহ। এরপরে কি? ওয়া জাদ্দুহুমা ফিল জান্নাহ, তাদের নানা জান্নাতি। নানাকে এবারে নবীজি খোলাসা বলতেছেন, সারমর্ম বলতেছেন। এতক্ষণ তাদের আত্মীয় স্বজনের কথা বললাম, এখন শুনে রাখো, তাদের নানা আমি রহমাতুল্লিল আলামিন ফিল জান্নাহ, জান্নাতি। বলুন না সুবহানাল্লাহ। এরপরে কি? ও আবু হুমা ফিল জান্নাহ, তাদের পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জান্নাতি। ও আম্মু হুমা ফিল জান্নাহ, তাদের চাচা তারাও জান্নাতি। ও আম্মাতুহুমা ফিল জান্নাহ, তাদের ফুফু তারাও জান্নাতি। ও খালাতুহুমা ফিল জান্নাহ, তাদের খালাগণও জান্নাতি। ও হুমা ফিল জান্নাহ, এমনকি আমার পিঠে যেই দুইজন বালক রয়েছেন তারা দুইজনেও জান্নাতি। আল্লাহু আকবার।
এরপরে শেষ কথা হলো, ওমান আহাব্বাহুমা ফিল জান্নাহ, আমার কাঁধে যেই দুইজন সন্তান রয়েছে, যেই দুই বালক রয়েছে, কিয়ামত পর্যন্ত আমার যেই উম্মতেরা এই দুইজন বালককে ভালোবাসবে, আমি নূর নবীজি নূরের জবান থেকে ঘোষণা দিলাম, তারাও আমি নবীর সাথে জান্নাতি। তাহলে আমরা যে ভালোবাসায় আসছি, সেই ভালোবাসা কি সার্থক নাকি ব্যর্থ? তাহলে আমরা নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। বন্ধুরা আমার সময় একেবারেই শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান সমাজে যে সাহাবায়ে কেরামদেরকে যে গালিগালাজ করা হয়, এই গালিগালাজের ক্ষেত্রে আমাদের মোটেই অগ্রসর হওয়া উচিত হবে না। বিশেষ করে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও গালিগালাজ করে এমন একদল মানুষ আছে কি নাই? অথচ সুনান তিরমিজির হাদিসে এসেছে, নবীজি বলছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া ওহদে বিহি, ও আমার আল্লাহ, আমার এই মুয়াবিয়াকে আপনি সৎ পথে রাখুন, তার মাধ্যমে মানুষকে সৎ পথ দান করুন। বলুন না সুবহানাল্লাহ। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহিমাহুল্লাহ তাআলা কিতাব লিখেছেন তার পীরের নির্দেশে, রাহাতুল কুলুব। রাহাতুল কুলুবের মাঝে এসেছে, কোনো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, একটু পথ করে দেন, হুজুর আসতেছে, একটু পথ করে দেন। বসেন। আর একটু সামনে আগাবো আমি,
সময় কম তো।
এই ঘটনা বলে শেষ করব। বন্ধুরা আমার, নবীজি আমার বসা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, তখন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা একটু আমার দিকে তাকান প্লিজ, এই ঘটনাটা বলে আমি শেষ করব। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে ছোট্ট একটা শিশু নিয়ে যাচ্ছিলেন। নবীজি হঠাৎ করে বলতেছেন যে দেখো দেখো, জান্নাতীর কোলে জাহান্নামী চড়ছে, এক জান্নাতীর কোলে জাহান্নামী চলে যাচ্ছে, জাহান্নামী চড়তেছে। তখন সাহাবায়ে কেরাম উল্টাইয়া তাকাইয়া দেখতেছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে ছোট্ট শিশু ইয়াজিদ কোলে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কেমনে জাহান্নামী? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আলী, তুমি জানো না, তোমার আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে এই ছোট্ট শিশু কারবালার প্রান্তরে হত্যা করবে। বলুন না নাউজুবিল্লাহ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি এখনই তার গর্দান ফেলে দিই। নবীজি আমার বললেন, আলী না, তুমি চুপ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালার উপরে তুমি হাত বসাইও না, তরবারি দিও না। আল্লাহ তাআলার ফয়সালা, আমার এই কলিজার টুকরা শাহাদাত বরণ করবে, জান্নাতের যুবকদের সর্দার হবে, সুতরাং তুমি আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপরে অগ্রসর হও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চোখে পানি ঝরঝর করতেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে যখন আমার সন্তান শাহাদাত বরণ করবে, আমার এই সন্তানের জন্য কেউ কি শোক পালন করবে, কেউ কি কান্না করবে? নবীজি আমার বললেন, ও আলী, তুমি চিন্তা করো না, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা তোমার আমার এই সন্তানের জন্য তারা শোক পালন করবে, তারা দোয়া করবে, তারা কান্না করবে। বলুন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, হাদিসের মাঝে এসেছে, যেই দিনে কারবালা অনুষ্ঠিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে 4000 ফেরেশতা জমিনে নেমে এসেছে। তারা এসে যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধাজ্ঞা আসলো যে না ফেরেশতারা, তোমরা যুদ্ধ করতে পারবে না। তখন তারা সব স্টপ হয়ে গেলেন। তখন তারা দ্বিতীয়বার আবার আল্লাহর কাছে চলে গেলেন অনুমতি নেওয়ার জন্য যে আল্লাহ আমাদেরকে অনুমতি দেন, নূর নবীজির কলিজার টুকরা আজকের শাহাদাত বরণ করবে, এটা চোখে দেখার মতো নয়, এটা আমরা সহ্য করতে পারবো না, আমাদেরকে অনুমতি দেন আপনি, আমরা তাদের সাথে গিয়ে যুদ্ধ করি, ইয়াজিদ বাহিনীকে আমরা কচু কাটা করে ময়দানের সাথে মিলিয়ে দেই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যাও যুদ্ধ করো। তারা আসমান থেকে জমিনে আসতে না আসতে এসে দেখলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতে চলে গেছেন। বলুন আল্লাহু আকবার। তখন ওই 4000 ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুমতি চেয়েছিলেন, হে আমাদের রব, আমরা চেয়েছিলাম নূর নবীজির কলিজার টুকরার সাথে একত্র হয়ে আমরা যুদ্ধ করব, কিন্তু সে অনুমতি পেলাম না, সুযোগটা পেলাম না। আজকের আমাদেরকে অনুমতি দেন, নূর নবীজির কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা শরীফের চারপাশে আমরা কিয়ামত পর্যন্ত অবস্থান করব এবং আমরা এখানে তওয়াফ করব এবং আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্না করব এবং তাকে সালাম দিতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনুমতি দিয়েছেন, তারা কিয়ামত পর্যন্ত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজার চারপাশে থাকবেন। এমনকি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আত্মপ্রকাশ করবেন, তখন এই ইয়াজিদ বাহিনীকে কচুকাটা করা হবে, তখন গোটা পৃথিবীর ওয়াহাবিদেরকে কচুকাটা করা হবে। তখন ওই 4000 ফেরেশতা মুসলিম উম্মার সাথে, আল্লাহর রসুলের উম্মতের সাথে একত্র হয়ে যুদ্ধ করবে। বুখারী শরীফে বারবার হাদিসখানা এসেছে, তাকরারের হাদিস। আমি নিজে ছাত্রদেরকে 8 জায়গায় প্রায় পড়িয়েছি। হাদিসখানা হলো, এমন ভাবে যুদ্ধ চলতে থাকবে, পিছনে একটা কাফের গাছের পিছনে, পাহাড়ের পিছনে, পাথরের পিছনে একটা ইহুদি এসে পালাবে, মুসলমানদেরকে গাছ পাথর ডাক দিবে, ইয়া মুসলিম মিন ওয়ারাই ইয়াহুদিয়্যুন ফাকতুলহু, হে মুসলমান, আমার পিছনে একটা ইহুদি পালিয়েছে, আসো আসো, তোমরা তাকে হত্যা করো। বলুন আল্লাহু আকবার। সেই ঘোষণার অপেক্ষায় আমরা রয়েছি। সুতরাং গোটা পৃথিবীতে ইনশাআল্লাহ হোসাইনি মতবাদ কায়েম হবে, ইয়াজিদি মতবাদ ধ্বংস হবে। সেই সময় ইনশাআল্লাহ খুব কাছাকাছি আসতেছে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এজন্য
আহলে বায়াতের শত্রুরা, হযরত আল্লামা সাইফুল ইসলাম যশোরী সাহেব।
বন্ধুরা আমার, তাহলে এজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এজন্য প্রস্তুতি নেওয়ার জন্য দরবার, হক্কানি দরবার যেগুলো, এগুলোই জায়গা। এখানে এসে আপনি মানুষের মতো মানুষ হবেন, এখানে এসে আপনার কলব পরিষ্কার হবে, আপনি নেককার মানুষের সোহবতে থাকবেন। আমি মরহুম হুজুরকে 3 ঘন্টার জন্য পেয়েছিলাম। এই 3 ঘন্টায় আমি ওনার কাছ থেকে যতটুকু উপকৃত হয়েছিলাম, সব সময় আমার চোখের সামনে শুধুমাত্র হুজুরের চেহারা আমার ভাসতো। আমি শুধুমাত্র হুজুরদের দুই ভাইকে আমি চিনি, হুজুরকে চিনি আর জামিলুর রহমান মাওলানা একে চিনি, এছাড়া আমি কাউকে চিনতাম না। তো আজকের এসে আমার খুব ভালোই লাগলো। আমি আমার যতটুকুন আলোচনা করলাম, আলোচনার সারমর্ম 1 নম্বর কথা হলো আহলে বাইতের পক্ষে থাকতে হবে, বিপক্ষে যারা বলে হতে পারে তিনি খানায় কাবার ইমাম, তারপরেও আমরা তাদের কথা শুনবো না, ঠিক কিনা বলেন? আর দ্বিতীয় কথা হলো আমরা হক্কানি দরবারের সাথে লেগে থাকব, এমনকি আমাদের সন্তান, আমাদের পরবর্তী জেনারেশন, তাদেরকেও দরবারমুখী আমরা করব। আমরা পারবো না ইনশাআল্লাহ? অন্যথায় আপনি জিকির আজকার করে দাড়ি পাকিয়ে আপনি কবরে চলে যাবেন, আপনি কবরে চলে যাওয়ার পরে আপনার সন্তান, আপনার নাতিদেরকে তারা দখল করে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই দরবার হক্কানি দরবার, আপনারা যারা দরবারের সাথে জড়িত আছেন, আপনাদের সন্তান, আপনাদের পরবর্তী জেনারেশন, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনাদের আত্মীয় স্বজন, তাদেরকেও ধীরে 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 দরবারমুখী করবেন ইনশাআল্লাহ, পারবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করি, আজকের আহলে বাইতের মহব্বতে আমরা যারা এসেছিলাম, কিয়ামতের ময়দানে যেন আমাদের সবাইকে আহলে বাইতের সাথে একই জায়গায় হাশর নাশর এবং জান্নাতের ব্যবস্থা করে দেন। বলুন আমিন।